আসতেছে না। হযরতে আসিয়া আলাইহিস সালাম ফেরাউনের ঘরে যখন ছিলেন, ফেরাউনের ঘরে ঘর সংসার করার অবস্থাতে হযরতে আসিয়াকে ফেরাউন নির্দেশ প্রদান করেছিলেন, তুমি যদি আমাকে খোদা না মানো তাহলে আমি তোমাকে আযাব দিব, তোমাকে আমি শাস্তি দিব। হযরতে আসিয়া বলেছিলেন, তুমি আমাকে যতই ভয় ভীতি দেখাও না কেন, আমি এক আল্লাহ ছাড়া দুনিয়ার অন্য কাউকে আমি খোদা মানতে পারবো না। হযরতে আসিয়াকে ফেরাউন এভাবে চার হাত পা হাত দুটা এরকম ভাবে গাছের সাথে অথবা অলের সাথে লাগাইয়া প্যারাক লাগা দিয়েছিলেন, পাকে জমির সাথে প্যারাক লাগা দিয়েছিলেন। কেন প্যারাক লাগা দিয়েছিলেন? যেন আসিয়া আমাকে খোদা মেনে নেয়, যেন আসিয়া আমাকে রব হিসাবে মেনে নেয়, আসিয়া যেন আমাকে সেজদা করে। কিন্তু হযরতে আসিয়া এক আল্লাহ তাআলাকে রব হিসাবে মেনে নিয়ে আসিয়া কাউকে রব হিসাবে মানে নাই, একমাত্র আল্লাহ তাআলাকে রব হিসাবে মেনে নিয়েছে। আসিয়া কারো কাছে মাথা নত করে নাই। আর আমার দেশে এমন যদি পরিস্থিতি হয়, তারা ওই নরেন্দ্র মোদীর কাছে মাথা নত করতে তাদের বাজে না, ঠিক না ঠিক? নরেন্দ্র মোদীর কাছে মাথা নত করে আল্লাহ মৃত্যুর পরে যা করে করবে, কিন্তু আমার দুনিয়াতে সুখে শান্তিতে আমাকে থাকতে হবে। হযরতে আসিয়া আলাইহিস সালামকে ফেরাউন এভাবে তাকে অফার প্রদান করলেন, তুমি যদি আমাকে রব হিসাবে না মানো, তুমি যদি আমাকে সেজদা না করো, তাহলে তোমার আরো কষ্ট আমি বৃদ্ধি করে দিব। হযরতে আসিয়া তাকে যখন এইভাবে হাত গোলা প্যারাক দিয়ে লাগা দিছে, পা দুটা জমিনের সাথে প্যারাক দিয়ে লাগা দিছে, হযরতে আসিয়াকে বলছে, ও আসিয়া, তোমার এখনো সময় রয়েছে, তুমি এখনো তুমি আল্লাহকে বাদ দিয়ে দাও। হযরতে আসিয়াকে আরো ভয় দেখাইছে, ওই যে দেখতেছো সাইডে যেরকম ভাবে তেল গোলা গরম করা হচ্ছে, তেল গোলা ফুটানো হচ্ছে, তুমি যদি এরকম ভাবে আমাকে সেজদা না দাও, আল্লাহকে যদি রব হিসাবে অস্বীকার না করো, তাহলে এই তেলটা তোমার মাথার উপরে ঢেলে দেওয়া হবে।
হযরত আসিয়াকে এই অফার দেওয়ার পরে হযরত আসিয়া আলাইহিস সালাম বলেছেন, তোমার যা করার রয়েছে তুমি তাই করো, আমার কোনো কিছু আসে যায় না। এই বাবা, এই বাবা, সোজা কথা বলো কেন? চুপ করে থাকো বসে। এই যে বাবা, কথা বলা যাবে না। হযরতে আসিয়া আলাইহিস সালাম বলেন, তোমার যা করার তা তুমি করতে থাকো। হযরতে আসিয়াকে ফেরাউন মাথার উপরে গরম তেলগুলো ঢেলে দেন, আর মাথার চুলগুলো যেন উঠে যায়। হযরতে আসিয়া আলাইহিস সালাম তখনও বলেছে, আমি তোমাকে রব হিসাবে আমি মানতে পারবো না। হযরতে আসিয়াকে পেরাক লাগাইছেন, হাতে পায়ে পেরাক লাগাইছেন, তারপর তার মাথার উপরে এরকম ভাবে গরম তেলগুলা ঢেলে দিচ্ছে। হযরতে আসিয়া তারপর মাথাটা আল্লাহর দিকে সেজদা করতেছেন, নোয়াইতেছে সুবহানাল্লাহ। তারপরে হযরতে আসিয়া আল্লাহকে সেজদা দিতে ভুলেন নাই, আল্লাহকে তারপর সেজদা দিয়েছেন, আল্লাহকে মেনে নিয়েছেন, অন্য কাউকে হযরতে আসিয়া তারপর তিনি মানেন নাই। আর আমরা মানুষ, দুনিয়ার মানুষ, একটুতেই আমরা ভুলে যাই। নামাজ কি জিনিস? কঠিন ওই কিয়ামতের দিন সাকার নামে জাহান্নামে যারা নিক্ষিপ্ত হবে, আল্লাহ তাআলা যাদেরকে জাহান্নামে সাকার নামে জাহান্নামে দিবে, সাকার নামে জাহান্নামে দেওয়ার পর ফেরেশতারা জিজ্ঞাসা করবে, ও আল্লাহর বান্দা, তোমরা কেন না, তোমরা এখানে কেন জাহান্নামে এসেছো? জাহান্নামে তোমরা কি কারণে এসেছো? ওই সাকার নামের জাহান্নামীরা বলতে থাকবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ আদায় করতাম না। বলেন কি বলবে তারা? দুনিয়াতে নামাজ আদায় করতাম না। এখন এখানে প্রশ্ন আসতে পারে, এই কথা মনে হয় তুমি হিন্দু বলবে। এই বাবারা,
এই বাবাই, কথা বলো কেন? বসো, এক কথা বলবে না, ঠিক আছে? চুপ করে বসে থাকবে, এত কথা বলো কেন?
ফেরেশতা তখন জিজ্ঞাসা করবে, তোমরা কেন এই জাহান্নামে আসলা? আল্লাহর এই বান্দাগুলো বলতে লাগবে, ক্বালু লাম নাকু।